আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সেলাই মেশিনের সমস্যার সমাধান করে দেখাবো। দেখুন, এইখানে এই সেলাই মেশিনের এখানে স্টিচ মিটার বলে, এই স্টিচ মিটার যখন এরকম নড়াচড়া করে, অর্থাৎ যখন চাকা ঘোরানো হয়, হুইল ঘোরানো হয়, তখন কিন্তু এরকম সমস্যা হয়। প্রায় মেশিনে এই সমস্যা দেখা যায়। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা কী করবেন, এই হুইলটি এভাবে খুলে নেবেন। হুইলটি খুলে নেওয়ার পর আপনারা দেখবেন ভেতরে, অর্থাৎ এই যে এখানে দেখুন নিচে এই ভেতরে, এখানে আমি দেখাচ্ছি আপনাদের, এখানে হুইলটি একটু ঘোরাবেন, এই যে ঘোরাবেন, দেখবেন এখানে একটা নাট দেখা যাচ্ছে। এখানে নাট দেখা যাচ্ছে। এই নাটটি যখন লুজ হয়ে থাকে, অনেক দিন চালালে বা কোনো কারণে লুজ হয়ে যায়, লুজ হওয়ার ফলে কিন্তু এই স্টিচ মিটারের এই তারটি লড়াচড়া করে। আর আপনারা এখানে ধরে এই নাটটি টাইট দিয়ে দেবেন। এই নাটটি যখন ভালো করে টাইট দিয়ে দেবেন তখন কিন্তু আর এই স্টিচ মিটারের যে চাবিটি আছে এটি আর কিন্তু ওঠানামা করবে না। তো দেখুন, আমি টাইট দিয়ে দিলাম এবং আমি আপনাদের দেখাচ্ছি প্রমাণ করে। যদি এরকম সমস্যা আপনাদের হয়ে থাকে সেলাই মেশিনের, তাহলে দেখবেন এরকম করে কাজ করলে কিন্তু সেলাই মেশিনের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।